হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজভাবে স্পঞ্জ মিষ্টি রেসিপি। এটা বানানো খুবই সহজ, মাত্র ২টি উপকরণ দিয়েই খুব সহজে স্পঞ্জ মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। শুরুতে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। এর জন্য একটা বড় পাত্রে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। 2 কাপ চিনির সাথে আমি 10 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। স্পঞ্জ রসগোল্লা তৈরির ক্ষেত্রে কিন্তু শিরাটা একটু পাতলা হতে হয়। এখন আমি 4-5টা এলাচ মুখটাকে ফাটিয়ে দিয়ে তারপর চিনিটা গলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো করে রেখে দিব। এখন আমি এখানে ছানা নিয়েছি 2.5 কাপ পরিমাণ আজকের স্পঞ্জ রসগোল্লার জন্য। ছানা রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে ডেসক্রিপশন বক্স থেকে রেসিপিটা দেখে নিতে পারেন। তো ছানাটা একদম সফট করে বানিয়ে নিতে হবে। এখন ছানা আমি মথে নিব। হাত দিয়ে ভালো করে প্রথমে মথে নিতে হবে, তারপর হাতের তালুতে ডলে ডলে
মথে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ছানার ভিতরে এক্সট্রা অয়েলটা যাতে আবার চেপে বের না করে ফেলি। ছানার মধ্যে থাকা অয়েলটা বের হয়ে গেলে মিষ্টি কিন্তু ভালো হবে না।
ভালো করে ছানা মথে নেওয়া হয়ে গেলে কয়েকটা ভাগে ভাগ করে নেব, যতটাকু ছোট বড় করে রসগোল্লাগুলো বানাতে চাই। ঠিক এরকম করে বল বল করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন যে আগে থেকে চুলায় আমি চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা আমি চুলার কমিয়ে দিয়ে তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম যাতে ভাপটা বের না হয়।
10 মিনিট হাই জালে রান্না করেছি।
10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এখন চাইলে এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে পারেন। তারপর আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে এক গ্লাস পানির মধ্যে মিষ্টিটা ছেড়ে দেখব। যদি মিষ্টিটা নিচে চলে যায় তাহলে বুঝতে হবে মিষ্টি হয়ে গিয়েছে। তো এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন স্পঞ্জ মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি যখন মিষ্টিটা চেপে ধরছি তখন কিন্তু রসগুলো খুব সুন্দর করে বের হয়ে আসছে। এই তো ছিল আমার আজকের স্পঞ্জ রসগোল্লা রেসিপি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
তাহলে বিদায় নিব আজকের মতন এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।